আমি জানি না কে কাটমানি খায়, কে কাটমানি খাচ্ছে, আমি বলতে পারবো না। আমার বুথে আপনি ঘুরে দেখবেন, আমাদের এখানে মেম্বার আছে, আমি বুথ সভাপতি আছি। আমরা যদি কারোর কাছে দশ টাকা তুলে লেগে দেখে খেয়ে থাকি, আপনারা বলবেন, তার পারিশ্রমিক সেটা।
কি বলবেন, মূলত কিসের জন্য এই রাস্তাটা হচ্ছে?
মূলত কথা হলো, দীর্ঘ ঊনপঞ্চাশ বছর আমরা রাস্তা থেকে বঞ্চিত। আমার বয়স এই চল্লিশ। আমার ভুমরু গ্রামের বাসিন্দার হাসানুজ্জামান মল্লিক, ভাঙড় একশো আটচল্লিশ বিধানসভার, আমাদের বিধানসভা একশো আটচল্লিশ বিধানসভা, ভাঙড় টু গ্রাম পঞ্চায়েত ভোগালী টু। দীর্ঘ ঊনপঞ্চাশ বছর এই পথ রাস্তা দিয়ে আমরা চলতে পারছি না, এক হেঁটো কাদা, মানে যাবার পরিস্থিতি নেই। আমাদের এখানে বসবাসী আছে, বসবাসিত আছে প্রায় দেড় হাজার মানুষ। আমার এই বুথে একশো চুয়াত্তর বুথ। তা মূলত দীর্ঘ ঊনপঞ্চাশ বছর বঞ্চিত হওয়ার পরে আমাদের এমএলএ সাহেব সওকাত মোল্লা এসেছিল পঞ্চায়েত ভোটের আগে, তিনি ওয়াদা করে গিয়েছিলেন এখান থেকে আমি জেলায় দিদিকে জেলায় জানিয়ে দেবো যে আমি এই রাস্তাটা অবশ্যই করব। উনি চলে যাওয়ার সাথে সাথে জেলার থেকে এক মাসের মধ্যে লোক আসে, আসার পরে এই রাস্তা আমাদের স্যাংশন হয়ে যায়। তারপরে জেলার থেকে ইঞ্জিনিয়ার এসে রাস্তা দেখে যায়। তার সাথে সাথে আমরা ছ মাসের মধ্যে আমরা রাস্তা কমপ্লিট পেয়েছি ইঞ্জিনিয়ারের মাধ্যমে। সেই রাস্তাটা কিছুদিন আমার অবরোধ ছিল, বর্ষার জন্য হয়নি। সেই রাস্তাটা আমাদের এখন এই বিয়াল্লিশ লক্ষ টাকার কাজ ইতিমধ্যে জেলা থেকে পাশ হয়েছে, আমাদের কাজ শুরু হয়ে গেছে। সওকাত মোল্লাকে গুড নিউজ জানাই এবং তার সাথে সাথে আমাদের যে সরকার, মানবিক সরকার মমতা বন্দ্যোপাধ্যায়, তানাকে গুড নিউজ জানাই যে আমরা উনপঞ্চাশ বছর পর এই রাস্তা আমরা পিচের রাস্তা দেখতে পাচ্ছি। তার ইতিমধ্যে কাজ শুরু হয়ে গেছে, আজকের থেকে কাজ চলছে। তা এতে ভুমরু গ্রামের বাসিন্দা বা গুরুমের ভুমরু গ্রামের লোকের জানাই যে আগামী দিন যে মানবিক সরকার আমাদের কাজ করছে, যে উন্নয়ন করছে, উন্নয়নের কাণ্ডারি তানার পাশে থাকবেন, তানার সাথে থাকবেন, তারপর উন্নয়ন দেখে তার সাথে পাশে থাকবেন।
এই যে বিভিন্ন লোক অভিযোগ করে যে আপনারা নাকি রাস্তা থেকে কাটমানি খান, এটা কত?
এটা আমি জানি না কে কাটমানি খায়, কে কাটমানি খাচ্ছে, আমি বলতে পারবো না। আমার বুথে আপনি ঘুরে দেখবেন, আমাদের এখানে মেম্বার আছে, আমি বুথ সভাপতি আছি। আমরা যদি কারোর কাছে দশ টাকা তুলে লেগে দেখে খেয়ে থাকি, আপনারা বলবেন, তার পারিশ্রমিক যেটা সরকার, আমাদের মানবিক সরকার যে পদক্ষেপ নেবে আমরা মেনে নেব।
সাধারণ মানুষের জন্য কি বলবেন?
সাধারণ মানুষের মানুষ কি বলছে, মানুষ উন্নয়ন চায়, মানুষ কাজ চায়। আমরা কাজ করার জন্য এসেছি, কাজ করছি, আগামী দিন কাজ করব।
আপনার নাম?
আমার নাম হাসানুজ্জামান মল্লিক।